নামাজে সালাম ফেরানোর আগে চারটি দোয়া করতে কখনো ভুলবেন না নবীজি সাল্লা আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন এবং সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন নবীজি সাল্লাহ সাল্লাম নিজেও এই আমলটি করতেন সালাম ফেরানোর আগে তিনি চারটি দোয়া করা ছাড়া সালাম ফিরাতেন না চারটি দোয়া আমরা অবশ্যই করবো কেননা নামাজ হচ্ছে এমন একটা আইবাদাত যেটা ইসলামের দ্বিতীয় ইমানের পরে সর্বপ্রথম যে আইবাদাতটা করতে হয় সেটাই হলো ফ্রেয়ার নামাজ নামাজ মানুষকে গুনাহের কাছ থেকে বাঁচায় পাক রব্বুল আমিন ইন দ্য ডে অফ যাজবেন কেয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে আল্লাহতালা নবিসুনিসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আউবুল মাই ও হায়াসাবুবী আবদু ইয়ামাল তায়ামাতী সলা ওয়ান ডে অফ ফ্রেজুয়েশন দ্য ফার্স্ট প্লেয়ার উল বি ক্যালকুলেটেড দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে শুধু তাই নয় আল্লাহ তালা আরো বলছেন যারা নামাজ পড়বে আল্লাহ পাক রব্বুল আমিন তাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা করবেন তারা গুনা থেকে বাঁচতে পারবে সোমান আল্লাহ বলতে পারলেন না

আমরা দোয়াই মাসুরা ও আমরা এই দোয়াটা পড়তে পারি নবীজি সাল্লি সাল্লাম চারটি দোয়া করতে বলেছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আল্লাহ ইন্নি আউদুবিক আমিন আদা বিল কবর আয় আল্লাহ কবরের আজাদ থেকে তুমি আমাকে বাঁচাও কবর আজাদ থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি এটা হচ্ছে এক নাম্বার দোয়া নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ হুম্মা ইন্নি আউ দুবিক আমিন জাহান্নাম আয় আল্লাহ আমাকে জাহান্নামের আজাব থেকে বাঁচাও কেননা জাহান্নাবের আগুন কিন্তু সাধারণ আগুন নয় দুনিয়ার আগুন হচ্ছে সামান্য আগুন এই কিছুদিন আগে এই যে মহাকালীতে আগুন লাগছে দেখছেন না আপনারা মহাকালীতে আগুন লেগে কয়েকজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে ভালো করে বুঝেন সকালবেলা যদি তারা জানতো যে এই রুমে ঢুকলে আগুন লেগে আমরা মারা যাব তাহলে পিটাইয়াও তাদেরকে এই রুমের ভিতরে ঢুকানো যাইতো কি বলেন পিটিও তাদেরকে ঢুকানো যেত যেত না কেন তারা জানতোই না যে আমাদেরকে সন্ধ্যার সময় মরে যেতে হবে আগুন লেগে আমরা চলে যাব। এজন্য জাহান্নামের আগুন খুবই ভয়ঙ্কর আগুন দুনিয়ার আগুন তো সামান্য আগুন যেখানে লাগে সেখানে পড়ে যায় কিন্তু জাহান্নামের আগুন যেখানেই লাগুক না কেন সাথে সাথে কলিজাটা সার্কার হয়ে যাবে নারুল ল লর্ড স্কয়ার এটা চাল্লার আগুন এজন্য জাহান্নাম থেকে পারা চাইতে হবে আল্লাহ হুম ইন আউদু বি কামিন আদাবী জাহান্নাম জাহান্নামের আজাদ থেকে আল্লাহতালা গেছে পাড়া চাইতে হবে নামাজের সালাম ফিরানোর আগে তৃতীয় নাম্বার ও আউ দুবি কামিং ফিটনাতিল মাহিয়া ওয়াল মামাত এবং তৃতীয় নাম্বার হচ্ছে মৃত্যুর যে একটা ফেতনা আছে ফেতনা থেকে যে ভয়ঙ্কর শাস্তি আল্লাহ পাক রব্বুল আলমী দেখেছেন যারা মুমিন বান্দানা হবে মুতাকি বান্দানা হবে অর্থাৎ যারা আল্লাহর ইবাদত করবে না তাদের মৃত্যুর সময় কঠিন পরিস্থিতি হবে সাল্লাম বিশাল ভয়ঙ্কর রূপ নিয়ে তার সামনে হাজির হবে এবং সে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিবে তখন অনেক কষ্ট সহ্য করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে এজন্য আল্লাহ কাছে বেশি বেশি দোয়া করে আল্লাহ হুম্মা ইন্নি আউ মিন আদাবিল কবর ও আউ দুবিকা মিন আদাবি জাহান্নাম ও আউ দুবিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত এবং চতুর্থ নাম্বার হচ্ছে ও আউ দুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল চতুর্থ নাম্বার হচ্ছে মাসিহিদ দাজ্জাল দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে এজন্য নামাজের শেষে সালাম ফেরানোর আগে আমরা এই দোয়াটি পড়বো আল্লাহ ইন্নি আউদু বিকামিন আ দ্য বিল কবর ও আউদু বিকামিন আ দ্য বিজহান্নাম ওয়া আউ দুবিকা মিং ফিতনতিল মাহ মামা ও আউদুবিকা মিং ফিতনেতিল মা সিহরিদ্দার জাল অবশ্যই আমরা এই চারটি দোয়া করতে পার্বত ইনশাল্লাহ নামাজের শেষে সালাম ফেরানোর আগে এই চারটি দোয়া ছাড়া কখনো সালাম ফেরাবো না পার্বত ইনশাল্লাহ আল্লাহত নামাজ সকলকে এই আমলটি করার তো ফিক দান